নমস্কার বন্ধুরা, welcome to 3R creation. আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে, সাথী সিরিয়ালের স্টারকাস্ট। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ধারাবাহিকের চরিত্র অর্ণব ওমের পিসামশাই, আসল নাম অনির্বাণ ঘোষ। ধারাবাহিকে শতভিষা সেনের চরিত্র করছেন অভিনেত্রী রূপা ভট্টাচার্য। ধারাবাহিকে আশিস ওমের ভাইয়ের চরিত্র করছেন অভিনেতা শুভানন্দ দত্ত। ধারাবাহিকে ওমের বোন এশার চরিত্র করছেন অভিনেত্রী মেঘা মণ্ডল। ওমের অ্যাসিস্ট্যান্ট রবির চরিত্র করছেন অভিনেতা অত্রি ভট্টাচার্য। স্বর্ণময়ী অর্থাৎ ওমের ঠাকুমার চরিত্র করছেন অভিনেত্রী রুমকি চ্যাটার্জি। ধারাবাহিকে যমুনার চরিত্র করছেন সুমিতা চ্যাটার্জি। ধারাবাহিকে বৃষ্টির মা মাধুরীর চরিত্র করছেন তানিয়া কর। ধারাবাহিকে অলকেশ সান্যাল বা ওমের বাবার চরিত্র করছেন অভিনেতা গৌতম সরকার। ধারাবাহিকে প্রিয়াঙ্কা বা নকল সুমেধার চরিত্র করছেন শ্রেয়সী রায়। ধারাবাহিকে আনন্দ ঠাকুর বা বৃষ্টির বাবার চরিত্র করছেন অভিনেতা দেবদূত ঘোষ। ধারাবাহিকের নায়ক ওম সান্যালের চরিত্র করছেন ইন্দ্রজিৎ বোস। ধারাবাহিকের নায়িকা বৃষ্টি বা সুমেধার চরিত্র করছেন অনুমিতা দত্ত। বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Please subscribe our channel 3R creation. ধন্যবাদ।